আল্লাহ তাবারাক ওয়া তাআলার অসংখ্য নিয়ামত রয়েছে, সেই নিয়ামতগুলোর মধ্য হতে আমি আপনাদের সামনে দুইটি নিয়ামতের কথা উল্লেখ করছি। একটি নিয়ামতের নাম হলো সূর্য, আর দ্বিতীয় নিয়ামত হইল চন্দ্র। আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এবং চন্দ্রকে তৈরি করে মানুষের কল্যাণে নিয়োজিত রেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের চোদ্দ নম্বর সূরা সূরাতুল ইব্রাহিম এর তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া সাখখারা লাকুমুস শামসা ওয়াল কামারা দাইবাইন, আমি তোমাদের কল্যাণে নিয়োজিত রেখেছি চন্দ্র ও সূর্যকে, যারা অবিরাম গতিতে চলতে রয়েছে। আমার বন্ধুরা, দিনের বেলায় সূর্য আর রাতের বেলায় হলো চন্দ্র। সূর্য যখন উদিত হয়, মানুষ অনেক কল্যাণকর কাজ করতে পারে। এই সূর্য মানুষের অনেক কল্যাণ বয়ে নিয়ে আসে। আবার যখন রাত্রিবেলা হয়, তখন আবার চন্দ্র উদিত হয়। এই চাঁদের সাহায্যে মানুষ অনেক অনেক কল্যাণ লাভ করে। ভাইজানেরা, আমাদের এই প্রত্যেকটি নিয়ামত আমরা ভোগ করছি।